সিউড়িতে ফের আক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে বেধড়ক মারধরের অভিযোগ এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই শিক্ষককে ফাইন করে ট্রাফিকে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে পরবর্তী ক্ষেত্রে তাকে বেধড়ক মারধর করে।
চা কেন দেবে গেল? আমি তো হেলমেট ছাড়া যাই না, আমরা হেলমেট ছাড়া যাই না।
কথাটা কি বললেন কথাটা কি বললেন?
শোনো, আমি চা খেতে দেখে বলো, তুমি তোমরা এগুলো ধ্যান করে কি করছো? সুমন সুমন দা এগুলো করতো। তুমি তোমার আমি ছবি তুলছিলাম, লাও দাঁড়াও,
বলুন কি বলছেন, বলুন বলুন কি বলছেন, কথাটা বলুন, বলুন কথাটা বলুন।
লাও এলা এলা লাও, তুমি কি করছো করো, লাও তোমাকে ছবি তুললাম, লাও তুমি কদিন এখানে পার করো দেখি।
কথা মুখটা বন্ধ হয়ে গেল কেন বলুন? মুখটা বন্ধ হয়ে গেল কেন বলুন? মুখটা মুখটা বন্ধ হয়ে গেল কেন?
পারবেন না।
মুখটা বন্ধ হয়ে গেল কেন?
ঠিক আছে, তুমি ও কদিন একটি বেটে ছেলাটে করেছিল এরকম, তুই পালিয়ে গেল এখান থেকে, মারে চোটে পালিয়ে গেল এখান।
কি হইলো? কোথাও পালাবে না।
দশ বছর থেকে আছে এখানে, দশ বছর, দশ বছর আছে এখানে, দশ বছর, দশ বছর।
বেশ, তুমি দেখে নিচ্ছি তোমাকে, বেশ তোমাকে দেখছি। তুমি কিসের মোবাইল করছো? তুমি ফোনটা কেন, মোবাইলটা কিসের করছো?
ফোনটা কেন কাটলেন আপনি? ফোনটা কেন কাটলেন?
ওটা কথা বলছি না, হ্যাঁ মোবাইলটা কথা, তুমি মোবাইলটা কি, তুমি মোবাইলটা ছবিটা কি জন্য করছো?
মোবাইল হাতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, মোবাইলটা আমার হাতে দেন, আমার হাতে দেন মোবাইলটা, আমার গায়ে গায়ে।
গলায় আঁচড়ানোর দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি থানার পুলিশ আটক করেছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে। পাশাপাশি মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের।
এসে যাচ্ছে তাই গালাগাল করছিল, মা মা বোন তুলে এক ভদ্রলোক বলছে আমি মাস্টার।
কারণ কি? কারণ
কদিন আগে ওর গাড়ি ফাইন হয়েছিল, হ্যাঁ কদিন আগে হয়েছে, এসে আমাদেরকে যাচ্ছে তাই গালাগাল করছিল। তারপরে গালাগাল করতে করতে ধাক্কা মারে দুবার তিনবার, তারপরে হাত চালাইতে লাগে, আমার এখানটা ছিঁড়ে দেয়, ঘড়ি ছেড়ে দেয়, আমার মোবাইল কেড়ে নেয়, তারপর আমাকে বুকে লেথিন দেয়, পায়ে লেথি দেয়, আমি পড়ে যাই।
কি কারণে আপনাকে এরকম করা হলো বলে মনে হচ্ছে?
বাস স্ট্যান্ডে, সিউড়ি বাস স্ট্যান্ডে।
কি জন্য কি কারণে করলো আপনার সঙ্গে এরকম?
কদিন আগে ওর গাড়ি নাকি ফাইন হয়েছিল, সেটা এসে তোদেরকে মারবো যাচ্ছে তাই গালাগাল করছিল, যে ভাষাটা আমি বলতে পারবো না।
তিনি কে?
উনি বললেন যে আমি পরে বললে যে আমি মাস্টার তাই বলছি।
আপনি কোথায় যাচ্ছেন এখন?
কোনো রাজনৈতিক প্রভাবশালী হিসেবে পরিচয় দিচ্ছিলেন?
না, ওসব কিছু বলেন না।
বলছি আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি মেডিকেল করিয়ে এলাম।
থানাতে?
হ্যাঁ, আমি এখন হসপিটালে গেছিলাম, মেডিকেল করিয়ে এলাম।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.